আবারও ধুপগুড়ি থানার পুলিশের বিরুদ্ধে প্রকাশ্যে টাকা নেওয়ার ভিডিও ভাইরাল। প্রসঙ্গত জানা যায়, গয়েরকাটা থেকে ধূপগুড়ি যাওয়ার সময় ধূপগুড়ি থানার অন্তর্গত আংরাভাসা চেকপোস্ট এলাকায় একটি মোটর বাইক দাঁড় করে টাকা চাচ্ছেন এক উর্দিধারী পুলিশ অফিসার। সেই উর্দিধারী পুলিশ অফিসার অভিজিৎ সরকারকে ভিডিওতে দেখা যাচ্ছে প্রথমে বাইক দাঁড় করিয়ে বাইক চালকদের হাত থেকে চাবি ছিনিয়ে নিতে, তারপরে সেই বাইকটি পুলিশ অফিসার অভিজিৎ সরকার নিজেই চালিয়ে নিয়ে যান চেকপোস্টের বারান্দার সামনেই। আর সেখানেই অভিজিৎ সরকার বাইকে বসেই বাইক চালকদের কাছে পাঁচ হাজার দাবি করে। তারপর বাইক চালক পাঁচ হাজার টাকা দিতে না পারে তিনি বলে ওঠেন, মার জন্য ওষুধ কিনতে যাচ্ছি, তাই পকেটে টাকা নিয়ে আসেনি, আর যেসব টাকা নিয়ে এসছে সেগুলো আপনাকে দিলে মার জন্য ওষুধ কেনা কার্যত অসম্ভব হয়ে উঠবে। তারপরে সেই অফিসার হাজার টাকা দাবি করলে বাইক চালক হাজার টাকা পকেট থেকে বের করে দেন। আর এদিকে কর্তব্যরত উর্দিধারী পুলিশ অফিসার অভিজিৎ সরকার টাকা নিয়ে সেই মোটর বাইকের সিট থেকে উঠে যান। যদিও এই ভিডিও মুহূর্তের মধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই নিন্দার ঝড় উঠেছে সমাজ মাধ্যমে। তবে এই ভিডিও ভাইরাল ঘিরে প্রশ্ন উঠতে শুরু করেছে, যেখানেই পুলিশ প্রশাসন অবৈধ বেআইনি বিরুদ্ধে সজাগ তৎপর, আর সেখানেই এই পুলিশ অফিসার প্রকাশ্যভাবে টাকা তুলছে। তবে এখন দেখার বিষয়, এই খবর সম্প্রচার হওয়ার পর ধুপগুড়ি থানার পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নেয় এই পুলিশ অফিসারের বিরুদ্ধে।
হ্যাঁ, কী করবো বল, বাড়িতে কিচ্ছু নেই, পঞ্চাশ হাজার টাকা নেই।
স্যার একটু মার অসুবিধা তো, ওই তোমার আমার মার এমন করছে যে মানুষ কবিরাজি করছে, ওইখানে জিনিস
অসুবিধা এই কী আনতে গেছে, ওষুধ আনতে গেছে,
তা কী করবো বল বল বল, কী করবো বল, ফটাফট বল।
আনতে
কিছু নিয়ে ছেড়ে দিন।
পাঁচ হাজার টাকা নেই, পাঁচ
কত এমনি পাঁচ হাজার টাকা ওষুধ আনতে গেছি, তোমাকে টাকা দিলে আমার ওষুধ আনতে হবে না।
তা কত দিতে পারবি?
হ্যাঁ বলেন না, একটু কম টম বলেন না, কষ্ট করে ছেড়ে দেন।
দুই হাজার টাকা
অতটা হবে না স্যার।
স্যার আমার কাছে পয়সা নেই, দেখো ওই
না, পাঁচশো
স্যার পয়সা নেই, সত্যি পয়সা নেই,
পয়সা দেখো,
হাজার টাকা দে,
কষ্ট করে
হাজার টাকা দে,
পাঁচশো
পাঁচশোর মোট পয়সা নেই।
হাজার টাকা দে, হাজার টাকা দে, পাঁচশো
এই দেখে নেন, এটা ছাড়া কোনো পয়সাই নেই আমার। দেখো কী বলো বলো, হ্যাঁ।
নোট দে, নোট দে, নোট দে।
রাস্তা, এটা কি পুলিশের কাজ?
দেখেন, এখন বর্তমান যে সরকার, সেই সরকারই তো চোর, তো তারই তো পুলিশ, স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেই পুলিশ মন্ত্রী। সেখানে তার এখন এই পুলিশ সমাজের তো কাজ করা দূরে থাক, এরা তৃণমূলের ক্যাডার হিসেবে কাজ করে। কারণ এরা এই যে রাস্তায় এরকম করে টাকা তুলতেছে, এই টাকা কোথায় যাচ্ছে? নিশ্চয়ই কোনো তৃণমূল নেতা মন্ত্রীর কাছেই যাচ্ছে। নাহলে পরে এরা এত সাহস পায় কী করে, যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেই পুলিশ মন্ত্রী, তার সাহায্যেই এইসব করতেছে এনারা। অবশ্যই তুলছি, কারণ এটা ঠিক না। জনসাধারণ রাস্তা দিয়ে যাবে, সাধারণ পাবলিক সাধারণ পাবলিককে এভাবে হ্যারাস করবে, ঠিক আছে, তাদের হেলমেট নেই, তাদের নামে কেস দিক। এখন তো অনলাইন কেস হয়ে যায়, এমনকি গাড়ি ধরারও প্রয়োজন হয় না যে মনে হচ্ছে এনাকে কেস দিতে হবে, সে অনলাইন কেস হয়ে যায়, তাতে দাঁড় করানো করে অনেক সময় মানুষের অনেক অসুবিধা হয়। যেমন এখানে ভিডিওতে দেখা যাচ্ছে যে ছেলেটা তা আকুতি মিনতি করতেছে যে আমার মায়ের খুব সমস্যা, আমি টাকা দিতে পারবো না, অথচ এখানে এই ভিডিওতে প্রকাশ্যে দেখা যাচ্ছে পুলিশ অফিসার টাকা নিল। এটা তো ঠিক না না।
এত সাহস কোথার থেকে পাচ্ছে? কি মনে হচ্ছে প্রকাশ্যে দিনের বেলা টাকা যাচ্ছে?
এখানে প্রকাশ্যে দিন আমরা আমাদের একটাই কথা, এখানে স্বয়ং যে আমাদের এখানে মুখ্যমন্ত্রী আছে, তিনি নিজেই পুলিশ মন্ত্রী, এখানে তার মদতেই এত সব হচ্ছে। ইনি যদি শক্ত হাতে স্টেপ নিতেন তাহলে পুলিশ আজকে এত বাড়বাড়ন্ত করতে পারতেন না। শুধু এই বিষয়ে না, আজকে যারা বিরোধী করে, আজকে আমি দেখেন এই যে আমি যে বাইট দিচ্ছি, হয়তো দুদিন পরে আমার স্বামীর নামে হান্ড্রেড সেভেন চলে আসবে, কারণ প্রত্যেক ছয় মাস অন্তর অন্তর আমাদের বিরোধীদের হান্ড্রেড সেভেন চলে আসে। এটা ঠিক না।
কি কি কারণে আসছে আপ- এই কেসগুলো?
এই কারণ তো আজ আজ পর্যন্ত বুঝতেই পারলাম না যে হান্ড্রেড সেভেনটা করে কে, কারণ হান্ড্রেড সেভেন মানে তো মারপিটের কেস। আমার স্বামীকে সেই কারোর সাথে মারপিট করতে হবে তবেই তো সে হান্ড্রেড সেভেন দিবে, কিন্তু সে হান্ড্রেড সেভেনে আজকেও কোন কোনো কোন চোরারা পায়নি বলে।
তাহলে কি অন্যায়ের প্রতিবাদ করলে মিথ্যে কেস দেওয়া হয়?
হ্যাঁ অবশ্যই, এমনকি বিরোধী দল করলেও মিথ্যে কেস দেওয়া হয়। তার মানে জলজান্ত উদাহরণ আমি বা আমার স্বামী শান্তি মহন্ত।
আপ- আপনার নাম? যে পুলিশ ক্যাম্প, সেখানটায় পুলিশের রাস্তায় টাকা নেওয়ার একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং বিজেপির থেকে অভিযোগ করছে এই টাকা নেওয়ার যে যে পুলিশকে মদত দিচ্ছে টাকা নেওয়ার জন্য আপনাদের দল, কি বলবেন? মুখ্যমন্ত্রীর দিকেও আঙুল তুলছে।
এটা আমি দেখিনি ভিডিও, সেটা আমার জানা নেই। আর দ্বিতীয় হচ্ছে এটা পুলিশের যদি এরকম কোনো কিছু থাকে সেটা পুলিশ যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে প্রশাসনের, ওনারা এই বিষয়ে কথা বলবে। এখানে আমরা দলের, আমরা এই দল আমাদের আমরা এই বিষয়ে কোনো কথা বলবো না। আর বিজেপি ওরা অভিযোগ করতেই থাকে ওনারা, ঠিক আছে, ওনারা কি বললো না বললো তাতে আমাদের কি যায় আসে।